আমরা আজকে এসেছি ঘুরতে। নদী দিয়ে নৌকো বেয়ে চলে এসেছি। ছোট একটা খাঁড়ির মধ্যে দিয়ে আমরা ঢুকছি একটা মানে একটা জায়গায় আর কি। সেই জায়গাটা ঠিক মানে আমাদের এখানে সর বলে আর কি, জঙ্গলের পাড় আর সরের পাড়। তো আমরা সরের পাড়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। এই যে দেখা যাচ্ছে, এই যে ছোট খাঁড়িটা এই ঢুকে গেছে ভেতর থেকে, এই সরের পাড়ে আর কি, এই খাঁড়ি ঢুকে গেছে। তো আমরা এসেছি এখানে ঘুরতে বিকেলে। আজকে খুব মনে ইচ্ছে হলো যে ঘুরে আসি, তো তোমাদেরকে দেখাবো নিশ্চয়ই যে কোথায় কোথায় ঘুরছি। এই যে জঙ্গলের মধ্যে চলে এসেছি, এসে এই যে এইগুলো বাইন গাছ, এই যে বন্ধুরা দেখো খুব সুন্দর, কত সুন্দর দৃশ্য, সবুজে সবুজ হয়ে আছে শীতের সময়, হেবি সুন্দর লাগে কিন্তু দেখতে। তো চলে এলাম বিকেলে দেরি না করে, যে যাই, যে বন্ধুদেরকে একটু দেখাই, ঘুরেও আসি। এই যে এগুলো হচ্ছে বাইন চারা আর কি, মানে বাইন গাছ। এগুলো ছোট গাছগুলো, এই গাছগুলো একদিন একটা টাইম হবে যখন অনেকটাই বড় হয়ে যাবে। তো গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে দেখো বন্ধুরা। এইটা পুরো বাইন বন, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়। দেখো পুরোটা, এই যে ছোট ছোট চারা হয়েছে, বড় বড় বাইন গাছও আছে। তো বড় বড় বাইন যে গাছগুলো, তার থেকে ফল পড়ে এই চরে আর কি, মানে মাটিতে পড়েছে, পড়ে সেগুলো এই ছোট ছোট চারা হয়েছে। তো পুরো চরটা ব্যাট দিয়ে, মানে পুরো জায়গাটা পুরো বাইন চারা ভর্তি হয়ে গেছে। তো এগুলো একদিন মানে আরো বড় বড় হয়ে যাবে, তখন আরো সুন্দর দেখাবে। সবুজ সবুজ আর সবুজ, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর দেখো বন্ধুরা। তো আমরা চলে এলাম। এই যে দেখো, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখো একটা কাঁকড়ার খাদ, কেউ কেটেছে মনে হয়, যে কাঁকড়ার খাদ হয়, কাঁকড়া খাদে কিন্তু থাকে। এই যে কাঁকড়ার খাদ কেউ কেটেছে, তো তার গর্ত এই কাঁকড়া বের করে নিয়েছে। আর এগুলো হচ্ছে এই যে শিকড়, এই যে লম্বা লম্বা শিকড় উঠেছে দেখো, এগুলো গাছের শিকড়। এত প্রচুর বাইন গাছ হয়েছে, তার শিকড় হচ্ছে এইগুলো। তো চরটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো এসে। আমি আগে কোনোদিন আসিনি এখানে, এই প্রথম আজকে এলাম, তো আমার ভীষণ ভালো লাগছে। এই একটা কি গাছ, এই একটা গাছ দেখো বন্ধুরা, নতুন গাছ। এই গাছটা হচ্ছে, ওটা তো গেল বাইন গাছ, আর এটা হচ্ছে, এটাও এক ধরনের বাইন, এটা মানে বড় পাতা, বড় পাতা বাইন এটা। আর ওই যে বাইনের চারাগুলো দেখালাম, ওগুলো হচ্ছে ছোট, মানে কচি কচি, মানে সরু সরু যে পাতাগুলো হয় সেই পাতা। মানে বাইন গাছের অনেক রকম প্রজাতি। এইটা হচ্ছে পেয়ারা বাইন বলে, মানে পেয়ারা বাইন বলতে পেয়ারার মতো ফলগুলো দেখতে হয়।
তো এই বাইনের এই এক জাত, এই একটা জাত আর ওই একটা জাত, মানে একটা পাতা মোটা আর একটা পাতা একটু সরু, মানে বড় টাইপের হয়। তো দেখলেন বন্ধুরা, আমি তোমাদেরকে দেখালাম। ওই দিকটা দেখো কত সুন্দর, কত গাছ হয়ে আছে, প্রচুর গাছ। তো তোমাদেরকে দেখালাম বন্ধুরা, দেখলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে তোমরা সব সময় থাকো, তোমাদেরকে অবশ্যই দেখাবো আরও নতুন নতুন ভিডিও। তো আজকে তবে আসি, টাটা।